তো আমি একটা ইচ্ছাধারী নাগ, যা বলতেছি সত্যি বলতেছি, ইয়ার কি করতেছি না, আমি এক ইচ্ছাধারী নাগ। ইচ্ছাধারী মানে যখন তখন রূপ বদলাই আমি, মানে অনেকটা নেতা মন্ত্রীর মতো। তো আজকে আমি সারাদিন কি কি করে রূপ পরিবর্তন করি সেটা তোমাদের দেখাবো। জলের মধ্যে সারাদিন আমি কি খাই, কই যাই, সেটা তোমাদের আমি দেখাবো। তো সকাল সকাল মুখ ধুয়ে একটু আড্ডা মারতে যাই জঙ্গলে। যাই একটু মন্টুদার দোকানে যা বিষ চা খাই। মন্টুদার দোকানে বিষ চা আমাদের এই জঙ্গলে পপুলার চা। তারপর দুটো ব্যাঙ নিয়ে আসি, আমার নাগিন আবার ব্যাঙের পকোড়া ভালো বানায়। কোনো কোনো দিন একটু জঙ্গলে যাই, কিন্তু যে গরম, জঙ্গলে আর থাকতে ইচ্ছা করে না, মাঠে বেশি থাকা যায় না, তাই পাশের বাড়ির ছায়াতে একটু শুয়ে থাকি। আবার ভয়ও লাগে আমি যদি ঘুমাই আর পাশের বাড়িতে কেউ যদি লাঠি নিয়ে মারার জন্য আসে। কি আর বলি দাদা, নানা রকম সমস্যা। আগে মানুষ কম ছিল, আমরা সারা বাড়ি ঘুরে বেড়াতাম, কি নাচ গান হতো। এখন একটু বাইরে বাইর হলেই মানুষ কি পিটতে, আর নাগমণির কি লোভ যে মানুষের, শালা বলাই যায় না। একবার আমি আর আমার নাগিন জঙ্গলে খেলা করতেছিলাম, তখন কয়টা মানুষ আসলো নাগমণি দেখতে। আমার বিচিটাকে নাগমণি ভাইবা নাগিনকে এমন ডান দিল, আমার নাগিনের একটা চোখ কানায় করে দিল।